তারা নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। রাসেল বাইপাস আসলে দেশে পঁচিশটা জেলায় অলরেডি ছড়ায় গেছে, ঠিক আছে? এই রাসেল বাইপাস হঠাৎ করে এত সাপ, এই বিষাক্ত বিষধর সাপ, এই সাপটা কামড় দিলে আসলে মানুষ বাঁচার সম্ভাবনা থাকে না, নব্বই পার্সেন্ট নাকি বাঁচার সম্ভাবনা থাকে না, আশি থেকে নব্বই পার্সেন্ট। আর এই সাপে মনে করেন একসাথে বাচ্চা দেয় চল্লিশ থেকে সত্তরটা, আশিটা, ঠিক আছে? আর এরা কোনো ডিম দেয় না, ডাইরেক্ট বাচ্চা দেয়। এগুলো আসলে পাহাড়ি নদী অঞ্চলে অতি দ্রুত ছড়ায় গেছে। সো এখন আমাদের সবাই সচেতন হতে হবে, আমি সচেতন হতে হবে, আপনি সচেতন হতে হবে, অন্যকে সচেতন করতে হবে। কারণ এখন সাপে কামড় দিলে কেউ ওঝা তারপরে সাপের কাছে না দৌড়ায় ডিরেক্ট হসপিটালে চলে যাবেন, হসপিটালে রোগীকে নিয়ে যাবেন, হসপিটালে চিকিৎসা করবেন, ঠিক আছে? আর বাড়ির আশেপাশে ঝোপঝাড়, নোংরা পরিবেশ এগুলা পরিষ্কার করে রাখবেন, যেহেতু এই সাপ যেন বসবাস না করতে পারে। এখন আসলে গরমের কারণে সাপ প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে রাসেল বাইপাস। সো নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আবার বলতেছি, কাউকে এই সাপ দংশন করলে দ্রুত হসপিটালে নিয়ে যাবেন, ওঝা বা অন্য কারো কাছে নিয়ে দৌড়াদৌড়িচ্ছে, ডিরেক্ট হসপিটালে নিয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে দেন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন।